নো পাপা, আমি বানি আর তুমি দুজনের সাথেই ঘুমাতে চাই। Please papa, please. নিস্তব্ধ রজনী, ঘুমন্ত চারিধার, দূরলোকে এক ফালি চন্দ্রের আধিপত্য, তবে কালচে মেঘের দস্যিপনায় তার উজ্জ্বল রোশনি বসুধায় আদৌ পৌঁছাচ্ছে কিনা বোঝা দায়। সবাই যখন তন্দ্রায় আভাসে প্রস্তুতি নিচ্ছে কিংবা গভীর নিদ্রায় মগ্ন হয়েছে, ঠিক তখনই নিদ্রা পূর্ববর্তী টুইঙ্কেলের এমন অস্বস্তিকর আবদারে আর্যর কপালে বিরক্তির ভাঁজ গভীরতর হলো। এক ঝলক তৃষার দিকে তাকালো সে। তৃষার দীর্ঘ পল্লবগুলো এক সুপ্ত কম্পন, অস্বস্তিতে হাত পা কম্পিত হচ্ছে বারংবার। নিস্তব্ধ ঘরে ঘড়ির কাঁটার শব্দটাও এই মুহূর্তে তার কানে হাতুড়ির মতো বিঁধছে। অন্যদিকে আর্যর বিরক্তিটা কেবল টুইঙ্কেলের আবদারে সীমাবদ্ধ ছিল না, তার অস্বস্তিটা ছিল আরও গভীর, আরও মনস্তাত্ত্বিক। তৃষার এই থরথর কম্পন কম্পন আর কুঁকড়ে যাওয়ার ভঙ্গিটা তার পৌরুষে কোথাও গিয়ে এক অদৃশ্য আঘাত হানছিল। সে চাইছিল রুম থেকেই বেরিয়ে যেতে, শুধুমাত্র টুইঙ্কেলের অনবরত কান্নার ব্ল্যাকমেইলের আশঙ্কায়। সে নিচু স্বরে বলল, মাম্মাম, জেদ করো না, বানি নিশ্চয়ই অনেক টায়ার্ড, উনি নিজের রুমে গিয়ে ঘুমাবে, আর পাপা তো আছেই তোমার পাশে। টুইঙ্কেল এবার তার ডাগর ডাগর নীলাভ আখিজোড়া পানিতে টইটম্বুর করে চিৎকার করে উঠল, নো পাপা, আমি বানি আর তুমি দুজনের সাথেই ঘুমাতে চাই, প্লিজ পাপা প্লিজ। বানি না থাকলে আমার ভয় লাগে, আর তুমি তো পাপা, তুমি পাশে না থাকলে আমি ঘুমাতেই পারি না। তৃষা দরজার এক পাশে অস্বস্তিজনিত শঙ্কায় গুটিসুটি মেরে দাঁড়িয়েছিল। তার অবস্থা তখন বাংলার ওই প্রবাদটার মতো, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। সে কাপা গলায় বলল, কিউটি পাই, আমি তো তোমার পাশের রুমেই আছি, ভয় কিসের, দরজা খোলাই থাকবে। টুইঙ্কেল এবার বিছানায় পা দাপিয়ে কান্না শুরু করলো, তোমরা দুজনেই পচা, কেউ আমায় ভালোবাসো না। বানি। পরিস্থিতি আয়ত্তের বাইরে যেতে দেখে আর্য এক দীর্ঘশ্বাস ছাড়ল। তার ভেতরে নেভি অফিসার সত্তাটি যেন পাঁচ বছরের এক পুতুলের কাছে শোচনীয়ভাবে পরাজিত হলো। সে বিছানা থেকে নেমে তৃষার সামনে গিয়ে দাঁড়ালো। আর্যর উচ্চতা, তার বলিষ্ঠ শরীরের ছায়ার তৃষার ক্ষীণ কায়া যেন আরও ক্ষুদ্র হয়ে গেল। আর্য ধীর লয়ে গম্ভীর কণ্ঠে বলল, লোক তৃষা, আমি জানি এটা আপনার জন্য সুপার অকওয়ার্ড, আমার জন্য তাই, কিন্তু এই ইমোশনাল ব্ল্যাকমেল থেকে বাঁচার আর কোনো পথ আমি দেখছি না। ও একবার জেদ করে ধরলে সারা রাত কাঁদবে। আপনি কি, I mean just ও ঘুমানো পর্যন্ত এখানে বসতে পারেন? তৃষা মাথা নিচু করেই উত্তর দিল, it's okay, ওর ঘুমের অভ্যেসটা আসলে আমার সাথেই হয়ে গিয়েছে। আপনি কিছু মনে না করলে আমি বরং সোফাটায় বসি। না, আপনি বেডেই বসুন, আমি ও পাশে আছি। জাস্ট মাঝখানেও থাকবে, that's it. অগত্যা সুখনীড়ের সেই বিশাল কিং সাইজের বেডে শুরু হলো এক অদ্ভুত সহাবস্থান। মাঝখানে টুইঙ্কেল, ডানে আর্য আর বামে তৃষা। ঘরে নীলচে লাইট ল্যাম্পের আলোয় এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। বৃষ্টির শব্দে বাইরের পৃথিবীটা যেন আলাদা হয়ে গিয়েছে। টুইঙ্কেল দুজনের হাত এক জায়গায় এনে নিজের পেটের উপর চেপে ধরল।
তৃষা অনুভব করলো আর্যর তপ্ত হাতটা তার হাতের ঠিক নিচেই। সে দ্রুত হাত সরিয়ে নিতে চাইল, কিন্তু টুইঙ্কেল ছাড়ল না। টুইঙ্কেলের আবদার আজ যেন থামছেই না। ও ঘুমাতে ঘুমাতেই ফের বলল, পাপা তুমি বাণীকে একটা স্টোরি শোনাও তো। আর্য খানিকটা ম্লান হেসে বলল, পাপা তো শিপের গল্প জানে মাম্মাম। টুইঙ্কেল কিছুটা ভ্রু গুটিয়ে কি জানি ভাবল, অতঃপর তৃষার দিকে তাকিয়ে বলল, তাহলে বাণী তুমি। তার কথা বুঝে কথাটা শেষ করার আগে তৃষার তাকে থামিয়ে বলল, ওকে সুইট হার্ট, বাট তোমাকেও প্রমিস করতে হবে স্টোরি শোনার পরপরই তুমি ঘুমিয়ে পড়বে। টুইঙ্কেল কিছুটা চঞ্চল কণ্ঠে জবাব দিল, তোমরা এত বিজি কেন বলো তো? আমি কি বলছি আমি তোমার কাছে স্টোরি শুনবো? তৃষা রীতিমতো এবার অবাকের চূড়ান্তে, তাহলে কি সুইট ক্যান্ডি? টুইঙ্কেল এবার তৃষার গলার কাছে ঝুলে পড়ে আদুরে গলায় আবদার করলো, বানি তুমি বরং একটা গান গাও, পাপা তোমার গান শুনবে আর আমিও ঘুমিয়ে দেব, প্লিজ বানি। তৃষার বুকটা ধক করে উঠল। গান? এই পরিস্থিতিতে পাশেই আর্য, যার উপস্থিতি তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে আমতা আমতা করে বলল, কিউটি পাই, এখন গান গাওয়ার সময় নয় তো, পাপা রাগ করবেন, আর আমার গলা আজ খুব একটা ভালো নেই। কিন্তু টুইঙ্কেল ছাড়ার পাত্রী নয়। সে এবার চোখের কোণে জল জমিয়ে ফেলল। কেউ আমার কথা শোনে না পাপা, তুমিও না, বানিও না, জাস্ট একটা গান আমি না শুনলে একদম ঘুমাবো না। তৃষা দেখলো পরিস্থিতি সামলানো দায়। আর যদি একবার আর চোখে চেয়ে দেখলো সে নির্লিপ্ত ভঙ্গিতে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে, যেন এই জগতের কোনো কিছুর সাথেই তার সম্পর্ক নেই। তৃষা একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে শান্ত করার চেষ্টা করলো। সে জানে এই মুহূর্তে না গাইলে টুইঙ্কেলকে শান্ত করা অসম্ভব। ঠিক আছে কিউটি পাই, কাঁদছো কেন? আমি গাইছি, কিন্তু কথা দাও গান শেষ হলেই চোখ বন্ধ করবে। টুইঙ্কেল খুশিতে গদগদ হয়ে মাথা নাড়ল। মুহূর্ত কিছু অতিক্রান্ত হতেই তৃষা টুইঙ্কেলের তুলতুলে শরীরের হাত বোলাতে বোলাতে হঠাৎ গুনগুন করে গাইতে শুরু করলো এক শান্ত লরি। চান্দা হেতু মেরা সুরজ হেতু ও মেরি আঁখোঁ কা তারা হেতু, जीते हैं इस आशारे पे हम, মেরে অন্ধেরোঁ কা উজালা হেতু। তার কণ্ঠের সেই স্নিগ্ধ সুর যেন আর্যর ক্লান্তি মাখানো স্নায়ুগুলোতে আলতো করে মালিশ করে দিতে লাগলো। আর্য আর চোখে তৃষার দিকে তাকালো। জানালার পর্দা ভেদ করে আসা চাঁদের ম্লান আলো তৃষার মুখে পড়ে তাকে জান্নাতি হুরের ন্যায় সৌন্দর্যময় করে তুলেছে। মিনিট দশেকের মধ্যে টুইঙ্কেল গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। তার শান্ত শ্বাস প্রশ্বাসের শব্দে ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু আর্য আর তৃষার চোখের পাতা এক হত দূরের কথা, তাদের হৃৎপিণ্ডের ধুকপুকানি যেন নীরবতার মাঝেও প্রতিধ্বনি তুলছে। আর্য সন্তর্পণে ওঠার চেষ্টা করতেই তৃষা ফিসফিস করে বলল, এখন উঠবেন না প্লিজ, ও হাত ধরে আছে, নড়চড় করলে আবার জেগে যাবে। তৃষার কথা আর্য মেয়ের আদুরে মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে বসে রইল। তার হাতটা এখনও টুইঙ্কেলের পেটের ওপর, আর তার বলিষ্ঠ আঙ্গুলগুলো ঠিক পাশেই তৃষার নরম তুলতুলে আঙ্গুলগুলো, যেন সামান্য সঞ্চালনেই জেগে যাবে ছোট্ট টুইঙ্কেল। নিস্তব্ধ রজনীর সেই মেঘমেদুর অন্ধকার কেটে গিয়ে প্রভাতের এক চিলতে স্নিগ্ধ সূর্য রশ্মি সুখনীড়ের বাতায়ন দিয়ে উঁকি মারছে। কাল রাতের একটানা ভারী বর্ষণে বাহিরের প্রকৃতি এক অদ্ভুত প্রশান্তিতে ধৌত হয়েছে। রাতের সেই আড়ষ্টতা আর অস্বস্তিতে কুয়াশা ভোরের কচি রৌদ্রে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তৃষার যখন ঘুম থেকে উঠেছিল, টুইঙ্কেল তখনও আর্যর একখানা বলিষ্ঠ হাত আঁকড়ে গভীর নিদ্রায় মগ্ন ছিল। আর আর্যর নিমীলিত নেত্রপল্লবে সদ্য পতিত ভোরের আলো পড়ে এক অপার্থিব গাম্ভীর্য তৈরি করেছিল। তৃষা অতি সন্তর্পণে ধীরে ধীরে নেমেছিল বিছানা ছেড়ে। বর্তমান রৌদ্রালোকিত সুখনীড় মুখর কিছু পরিচিত মুখের উপস্থিতিতে তাদের কলতানে। হামিদা বেগমরা এসেছেন, তবে সাবরিনা মৃত্তিকার সঙ্গে আজ উপস্থিত এক অচেনা মুখ, আদ্রিয়ান এহসান। হামিদা বেগমের জ্যেষ্ঠ পুত্র এবং আর্যর বড় ভাই। পেশায় তিনি একজন প্রথিত যশা সার্জন। আর্য আর তৃষার বিয়ের সময় এক অতি জরুরি হার্ট সার্জারির কেস হাতে থাকায় তিনি দেশের বাইরে ছিলেন। শত ইচ্ছা থাকলেও সেই শুভক্ষণে উপস্থিত হতে পারেননি। আজ তার আগমনে ঘরের আবহাওয়া যেন এক স্নিগ্ধ আভিজাত্যে ভরে উঠেছে। আদ্রিয়ানের চশমার কাঠে কাচের আড়ালে থাকা চোখ দুটিতে বুদ্ধিদীপ্তিমত্তার দীপ্তি আর ঠোঁটের কোণে লেগে থাকা এক চিলতে অমায়িক হাসি তার ব্যক্তিত্বকে অনন্য করে তুলেছে। তবে আদ্রিয়ান একদম ঠিক আর্যর বিপরীত। চোখে মুখে দুষ্টুমি আর ঠোঁটে এক চিলতে অমায়িক হাসি। সে ড্রয়িং রুমের সোফায় আয়েশ করে বসে চা পান করছিল। তৃষাকে দেখেই সে একগাল হেসে উঠে দাঁড়ালো। আদ্রিয়ান মডার্ন স্টাইলে হাত বাড়িয়ে দিয়ে বলল, Wow, so you are the most talked of person in this house. Hi ভাবি, আমি আদ্রিয়ান, আপনার দুর্ভাগ্যের অংশীদার আর কি। I mean এই গম্ভীর বড় ভাইয়ের ছোট ভাই। হামিদা বেগম আদ্রিয়ানের পিঠে এক মৃদু চড় মেরে বললেন, আহা আদ্র, একদম ইয়ার্কি নয়, মেয়েটা এমনিতেই নতুন সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, ওকে আর অস্বস্তিতে ফেলিস না। সাবরিনা আর মৃত্তিকা তৃষার হাত ধরে নিজেদের মাঝখানে বসিয়ে দিল। সাবরিনা উৎসুক কণ্ঠে বলল, জানো ভাবি, আদ্র ভাইয়া কিন্তু পুরাই আর্য ভাইয়ের বিপরীত, কিছুক্ষণ থাকুক ফিল করতে পারবা। মৃত্তিকা হেসে যোগ করলো, একদম, আর্য ভাইয়ার সেই হিমালয় সদৃশ গাম্ভীর্য যদি কেউ ভাঙতে পারে তবে সেটা এই ডক্টর আদ্রিয়ান। ঠিক সেই মুহূর্তে আর্য ড্রয়িং রুমে প্রবেশ করলো। তার পরনে নেভি ব্লু টি শার্ট আর ট্রাউজার। আদ্রিয়ানকে দেখেই আর্যর ভ্রুজোড়া কিঞ্চিত কুঁচকে গেল, তবে চোখের কোণে এক চিলতে স্নেহের আভাস পাওয়া গেল। আদ্রিয়ান আর্যর দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, কংগ্রাচুলেশন বড় ভাই, বিয়ের শুভেচ্ছা আপনাকে। আর্যর কপালে বিরক্তির রেখা ফুটে উঠল। সে তৃষার দিকে একবার আর চোখে তাকিয়ে আদ্রিয়ানকে ধমক দিয়ে বলল, ডক্টর, তুমি নাকি খুব বিজি ছেলে?
আদ্রিয়ান হো হো করে হেসে উঠল। সে তৃষার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, দেখলেন তো ভাবি, এই ডাইনোসরটার সাথে সার্ভাইভ করা কিন্তু টাফ। তবে don't worry, I am always on your team. Trisha মৃদু হাসল, তবে তার মনে পড়ে গেল কাল রাতের সেই তপ্ত অনুভূতির কথা। বাইরের রোদ ঝলমলে সকালটা যেন আজ এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। ঠিক সেই মুহূর্তেই সিঁড়ি দিয়ে দুমদুম শব্দ করে নিচে নেমে এলো টুইঙ্কেল। ঘুম থেকে উঠে তার আলো থালো চুল আর ফোলা ফোলা গাল দেখে মনে হচ্ছে এক দলা সাদা তুলো এগিয়ে আসছে। ড্রয়িং রুমে অচেনা কিন্তু চেনা চেনা চেহারার আদ্রিয়ানকে দেখেই সে থমকে দাঁড়ালো। আদ্রিয়ান দুহাত বাড়িয়ে দিয়ে নাটকীয় ভঙ্গিতে বলল, ওরে বাবা, এটা কে? এ তো দেখছি নীল সাগরের এক ছোট্ট জলপরী। কই দেখি আমার ফেরিটা কার কাছে আসবে? টুইঙ্কেল প্রথমে একটু লজ্জা পেলেও আদ্রিয়ানের অমায়িক হাসি দেখে তার আর নিজেকে ধরে রাখতে পারল না। সে দৌড়ে গিয়ে আদ্রিয়ানের কোলে ঝাঁপিয়ে পড়ল। আদ্রিয়ান তাকে শূন্যে তুলে ঘুরিয়ে তার তুলে চলে এক লম্বা চুমু খেলো। টুইঙ্কেল খিলখিল করে হেসে উঠে বলল, পাপা দেখো চাচু এসেছে। তুমি কেন আসোনি যখন বানি এসেছিল? আদ্রিয়ান ওকে সোফায় বসিয়ে নিজের চশমাটা টুইঙ্কেলের নাকে পরিয়ে দিয়ে বলল, আরে মাম্মা, আমি তো গিয়েছিলাম পরীদের দেশ থেকে তোমার জন্য জাদুর চকলেট আনতে, এই দেখো। বলে পকেট থেকে একটা বড় ডেইরি মিল্ক বের করে করলো সে। টুইঙ্কেলের চোখ দুটো চকচক করে উঠল। সে চকলেটের দিকে হাত বাড়িয়ে আবার আর্যর দিকে তাকালে আদ্রিয়ান ফিস ফিস করে বলল, ভয় নেই, আজ পাপার পারমিশন লাগবে না, আজ এখানে শুধুই চাচু আর তার ফেরির রাজত্ব। টুইঙ্কেল চকলেট কামড় দিয়ে তৃষার দিকে তাকিয়ে আদ্রিয়ানকে বলল, চাচু জানো বানি না খুব সুন্দর গান গাই। কাল রাতে পাপা আর বানি দুজন মিলে আমায় ঘুম পাড়িয়েছে। তুমি তো ঘুমাওনি, তুমি কোনো গানও শোনোনি। টুইঙ্কেলের এই সরল স্বীকারোক্তিতে ড্রয়িং রুমের এক মুহূর্তের জন্য পিন পতন নীরবতা নেমে এলো। আর্য অস্বস্তিতে পড়ে চায়ের কাপে মনোযোগ দিল, আর তৃষার ফর্সা গাল দুটো মুহূর্তেই রক্তবর্ণ ধারণ করলো। আদ্রিয়ান তৃষার দিকে এক ঝলক তাকিয়ে আর্যকে একটা টিপ্পনি কেটে বলল, তাই নাকি? বাহ, বড় ভাই তো দেখছি বেশ রোমান্টিক হয়ে গিয়েছেন। নেভি অফিসাররা কি এখন গান শুনে ঘুমায় নাকি? টুইঙ্কেল আদ্রিয়ানের কলার টেনে ধরে গম্ভীর মুখে বলল, তুমি পাপাকে বকা দিচ্ছ কেন চাচু? পাপা কিন্তু কাল অনেক ভালো ছিল, ও আমাকে আর বানিকে একদম জড়িয়ে ধরে বসেছিল। আর্য এবার আর সইতে না পেরে উঠে দাঁড়িয়ে বলল, আদ্র ওকে বেশি মাথায় তুলিস না, মাম্মাম চলে ফ্রেশ মাম্মাম চলো ফ্রেশ হতে হবে, চলো। আদ্রিয়ান হাসতে হাসতে টুইঙ্কেলকে কোলে নিয়ে বলল, না পাপা, আজও আমার সাথে ব্রেকফাস্ট করবে। আর ভাবি, আপনার গানের গলা কিন্তু একদিন আমাকেও শোনাতে হবে, নয়তো আমি টুইঙ্কেলের টিম থেকে আপনার টিমে ট্রান্সফার হতে পারছি না। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।